চিত্রে ত্রিভুজাকৃতির একটি এম এস এঙ্গেল দেয়া আছে, যার একদিকের মাপ AB সমান 100 মিলিমিটার এবং অন্য দিকের মাপ BC সমান 200 মিলিমিটার। এর থিকনেস বা পুরুত্ব 20 মিলিমিটার হলে 1 মিটারের জন্য প্রয়োজনীয় এমএস এর পরিমাণ কত? অর্থাৎ এই যে আমার একটা অ্যাঙ্গেল বা ত্রিভুজাকৃতির যে এমএস বক্স দেওয়া আছে, এইটা একদিকে মাপ 100 এবং এদিকে মাপ 200 এবং এই থিকনেসটা দেওয়া আছে 20 মিলিমিটার। এখানে এমএস এর পরিমাণ কত? তো এখন যে কোনো কিছু পরিমাণ যদি বের করে আমরা এটাকে কি করব, এর ক্ষেত্রফল বের করব। আপনি যদি ঘনত্ব জানেন, অর্থাৎ এরিয়া গুণন এল, অর্থাৎ ক্ষেত্রফল গুণন দৈর্ঘ্য, এই হলো ভলিউম। এই ভলিউমের সাথে যদি একক ওজন গুণ দেন, ধরেন এমএস এর ক্ষেত্রে 7850 কেজি, তার মানে আমার টোটাল পরিমাণ বের হয়ে যাবে। তো এক্ষেত্রেও আমি এটার এরিয়া বের করব। তো এরিয়া বের করার ক্ষেত্রে দেখুন, এখানে কিন্তু আমি দুইটা মাপ পেলাম, 200 100। এখন এই এরিয়া থেকে যদি আমি এই এরিয়াটুকু বাদ দিই, অর্থাৎ এই যে ভিতরে যে ফাঁকা জায়গাটা আছে, এই যে ফাঁকা জায়গা, এটা যদি বাদ দিই তাহলে আমার ক্ষেত্রফল বের হয়ে যাবে। তো এর জন্য কী করতে হবে, আমার এই দৈর্ঘ্য বের করতে হবে, এই দৈর্ঘ্য বের করতে হবে। এখন দেখুন, এখান থেকে যদি আমি 20 বাদ দিই, 20 মিলিমিটার, তাহলে এই পর্যন্ত আসতে পারবো। আবার এখান থেকে, অর্থাৎ এই যে একটু দেখুন, এই মাপটা যদি পাই তাহলে আমাদের এই মাপটা পাওয়া যাবে। তো এইটা দেখুন, এই মাপটা পাওয়ার ক্ষেত্রে আমাদের কিছু বিষয় অবলম্বন করতে হবে। তো এখানে একটা জিনিস খেয়াল করুন, আপনি এই বাহু পাওয়ার জন্য একটু আলাদাভাবে টেকনিক করতে হবে। কীরকম, আপনি এটাকে ঠিক এভাবে কল্পনা করেন এদিকে, এবং এটাকে এইভাবে কল্পনা করেন। একটু মার্কিং করে দেখাই লাল রং দিয়ে। অর্থাৎ এটা এখানে চিন্তা করবেন এবং এটা এখানে চিন্তা করবেন। এবং দেখুন এইখানে 20, তার মানে এখানে 20, এখানেও 20। এখন এইখানে 20 পাওয়া গেল। এখন আমার এই মানটা দরকার, অর্থাৎ এইখানে যে মান এই একই মান, এইখানে যে মান এখান থেকেও একই মান, এবং এই মানটা আমাদের বের করতে হবে। এই মান যদি পাই তাহলে এই মান এখান তো 20 আছে, এখন যদি এই মান পাই তাহলে এই মান পাওয়া যাবে। এই মান পেলে আমরা এখান থেকে দূরত্ব পাবো, এখান থেকে যদি দূরত্ব পাই তার মানে আমাদের এই দূরত্বটা পাওয়া যাবে। এখন দেখুন, এই যখন এ বি সি একটা ত্রিভুজ, তেমনি আমি যদি এইটাকে একটা ত্রিভুজ চিন্তা করি, অর্থাৎ এখানে ধরি এল এম এন, অর্থাৎ ছোট ত্রিভুজ চিন্তা করি, তাহলে এই সাদৃশ্য, অর্থাৎ এই যে দুইটা ত্রিভুজের সাথে যে মিল, তাহলে এই দুইটা ত্রিভুজ থেকে আমরা কি পাই? আমরা কিন্তু এর আগে এরকম একটা অঙ্ক করে আসছি, দেখুন যে এ বি, অর্থাৎ এখানে যদি 100 হয়, এখানে দেওয়া আছে কত 20, এবি বাই 20 সমান এখানে দেওয়া আছে কত 200, তার মানে 200 বাই এখানে এটা সমান আমরা সরি এক্স ধরি, এবি বাই 20 সমান, তাহলে আমরা লিখতে পারি 200 বাই এক্স, অর্থাৎ এই ত্রিভুজের সম্পর্ক থেকে এটা লেখা যায়। তো এটা সহজভাবে বোঝার জন্য আপনি চিন্তা করুন, যখন এবি সমান 100 তখন এই যে এল এম এন অর্থাৎ এল এম সমান 20, যখন 200 তখন এক্স কত, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এক্স সমান 40 লেখা যায় একটু, তার মানে এখানে আমার 40 আসছে, এখানে 40। এখন দেখুন এখানে 20, এখানে 40, তাহলে এখানে আমাদের কত আসবে পিথাগোরাসের সাহায্যে হিসেব করি। দেখুন তাহলে এল এবং এন এটা সমান লেখা যায় 44.72। এখন আমি আগেই বলছি এখান থেকে যা মান এখান থেকে একই মান, তার মানে এটাও 44.72। তাহলে এই মানটা আমরা পেলাম। এখন আমাদের এই মানটা দরকার। তো এখানে একবারে সোজা সাপটা ক্লিয়ার কথা, এই থেকে এখানে যতটুকু মান, এখান থেকে এখানে ততটুকু মান, এটা দিয়ে 40। আমি আবার বলছি এখান থেকে যতটুকু মান ঠিক এই দাগ থেকে ততটুকু মান। তাহলে এখন দেখুন এই টোটাল থেকে আসে কত আমাদের, এখানে আছে 44.72 প্লাস এখানে 40, তার মানে কত আসে, এখানে আসে 84.72, এখানে আসে 20। তাহলে এখন দেখুন এই 20 এবং এর সাথে যদি আমি 84 যোগ করি তাহলে হয় 104.72। এখান থেকে যদি আমি 200 বাদ দিই, সরি 200 থেকে যদি 104.72 বাদ দিই তখন আসে 95.28, অর্থাৎ 95.28। এই মানটা হলো এই মানটুকু, তার মানে এখানে 95.28। এখন এই মানটা আমি সরাসরি লিখে দিলাম, আমি এখানে হিসাব করে দেখালাম না, অর্থাৎ এরকমই একই নিয়ম। দেখুন এখানে আছে 20, এখানে হবে কত, এখানে হবে কত, এখানে যত এখানেও তত, তাহলে এই একই রকম সিস্টেম, এখানে 10, এখানে 10, এখানে যত, এখানে তত, এই টোটাল যোগ করব, এখান থেকে আবার একই রকম 20, তার মানে এখানে যে মান আসে সেই মান হিসাব করবো, দেখি আমি কত আসে। একটু সংক্ষেপে দেখে আপনাদের, এখানে আসলো 44.72, এখানে আসলো 40, এখানে 40 মানে এখানেও 40, তাহলে দেখুন এখানে টোটাল আছে 2000, তাহলে এই মানটা আসলো আমার 95.28, এখানে আসলো 47.64। তার মানে আমি কিন্তু দুইটা ত্রিভুজের টোটাল মান পেয়ে গেলাম। এখন আমাদের দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করে আমাদের ভিতরের ক্ষেত্রফল বাদ দেবো। ভিতরের ক্ষেত্রফল বাদ দিলে আমার এই যে সলিড এরিয়া এর পরিমাণ বের হয়ে যাবে। এখন দেখুন সলিড অংশের ক্ষেত্রফল, এখানে এই যে হাফ গুণন দেখুন এবি গুণন বিসি, তো একই রকম এখানে এবি গুণন বিসি বিয়োগ হাফ গুণন এই যে 95.28, এখানে 47.64 একই রকম দেওয়া। তো এখন এটা হলো বাকি ক্যালকুলেশন।
দেখুন এখানে আমাদের মান আসছে বর্গ মিলিমিটারে, তো একে আমরা মিটার স্কোয়ার নিয়ে নিলাম, যেহেতু আমাদের একক ওজন কেজি মিটারে।
দেখুন এখন আমরা এরিয়া পেলাম, তো এরিয়া যেহেতু পেলাম এবং এখানে বলছে 1 মিটারের জন্য, অর্থাৎ প্রশ্নে এখানে বলা আছে 1 মিটার, তাহলে 1 মিটার আমরা পাওয়া গেল। এখন গুণন 7850 কেজি, এইটুকু কিন্তু ভলিউম এবং প্রতি একক ওজন আমাদের 7850 কেজি। এখন দেখি ক্যালকুলেশন করে কত আসে, 60.68 কেজি। তো এখানে আবার একটু দেখুন, আমাদের বাইরের এরিয়া থেকে ভিতরের এরিয়া বাদ দিলাম, তাহলে আসলো আমাদের 7730.43 বর্গ মিলিমিটার। এটাকে নিলাম মিটার স্কোয়ারে। এরপর এই বর্গের সাথে 1 মিটার গুণ, এটা হয়ে গেল ভলিউম এবং এর সাথে একক ওজন গুণন। ধন্যবাদ সবাইকে।